বন্ধুরা, এখন আমরা এক মহামূল্যবান সময়ে উপস্থিত হয়েছি, কারণ আজকের আলোচনায় আমরা শুনতে যাচ্ছি সেই মহান সাধক, আধ্যাত্মিক গুরু শ্রী প্রেমানন্দজি মহারাজের অমূল্যবাণী। তার প্রতিটি বাক্য শুধু শব্দ নয়, তা আত্মাকে জাগিয়ে তোলে, জীবনের অন্ধকারে আলোর প্রদীপ প্রজ্বলিত করে। তিনি কেবল একজন বক্তা নন, তিনি এক জীবন্ত প্রেরণা। তিনি আমাদের শিখিয়েছেন, সংসারের ঝুট ঝামেলার মাঝেও ভগবানের পথে দৃঢ় থাকা যায়, সংসারের মায়াজালে থেকেও ঈশ্বরের স্মরণে ডুবে থাকা যায়। আজকের এই আলোচনায় আমরা জানতে পাব মহারাজজি ঘুমের সময় সতর্কতা নিয়ে কি বলেছেন। হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে, ঘুমও কি আধ্যাত্মিক জীবনের অংশ হতে পারে? কিন্তু মহারাজজি স্পষ্ট বলেছেন, দিনভর যত সাধনাই করি না কেন, যদি রাতের সময় অসতর্ক থাকি তবে সেই সাধনা অনেকটাই বৃথা হয়ে যায়। তাই প্রেমানন্দজি মহারাজ কি বলেছেন এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পাবো। এই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে প্রেমানন্দজি মহারাজের ভিডিও বাংলায় দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। মহারাজজি বলেন, প্রিয় ভক্তগণ, আজ আমরা এমন এক গভীর বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমাদের প্রতিদিনের জীবনের সাথে অতি নিবিড়ভাবে জড়িত। জীবনের এমন একটি সময় যা আমরা প্রায়শই অবহেলা করি, অথচ সেই সময়টা আমাদের আধ্যাত্মিক অগ্রগতির মূল নির্ধারক হয়ে উঠতে পারে। সেটি হলো ঘুমের সময়। আমরা সকলেই ঘুমাই, শয্যায় যাই, বিশ্রাম নেই। এটি আমাদের শরীর ও মনের স্বাভাবিক প্রয়োজন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই ঘুমও আপনার সাধনার সিঁড়ি হতে পারে? দিনভর আমরা নাম জপি, শাস্ত্র পাঠ করি, ভজন করি, নানা সৎকর্ম করি, কিন্তু যদি রাতের বেলায় ঘুমানোর সময় আমরা অসতর্ক থাকি, তাহলে দিনের সমস্ত সাধনা অনেক সময় বৃথা হয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব ঘুমের সময় কেন সতর্ক থাকতে হবে, কিভাবে ঘুমকেও ভগবত ভজনের সঙ্গে যুক্ত করা যায়, আর কিভাবে ছোট কিছু নিয়ম আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। ঘুমের সময় সতর্ক থাকার প্রয়োজনীয়তা। আপনাকে অবশ্যই এই সত্যটি স্বীকার করতে হবে, ঘুমানোর সময় খুবই সতর্ক থাকতে হবে, কারণ ভুলটা আমরা প্রায়ই ঘুমের সময়ই করি। কেউ মোবাইল স্ক্রল করতে করতে ঘুমিয়ে পড়ে, কেউ আবার প্রপঞ্চের কথা মনে করতে করতে ঘুমিয়ে যায়, আবার কেউ নোংরা চিন্তায়, অশ্লীল কল্পনায় ডুবে থাকে। এর ফল কি? রাত নষ্ট হয়ে যায়, ভোর নষ্ট হয়ে যায়, আর সবচেয়ে ভয়ঙ্কর, পুরো দিনটাই নষ্ট হয়ে যায়। সাধকের জন্য এটি ভীষণ ক্ষতিকর, কারণ তখন মন আর ভগবত চিন্তনে থাকে না। আর কলিযুগের চালাকি এখানেই, সে মানুষকে ধীরে ধীরে সূক্ষ্মভাবে অজান্তে আসক্তির দিকে ঠেলে দেয়। মোবাইল আধুনিক যুগের এক বিপদ। আজকের দিনে মোবাইল ছাড়া আমাদের জীবন যেন অচল। কিন্তু একটু ভেবে দেখুন, তিরিশ পঁয়ত্রিশ বছর আগেও তো মোবাইল ছিল না। তখনকার বড় বড় অফিসার, রাজনীতিবিদ, ব্যবসায়ী, তারা কি সবকিছু মোবাইল ছাড়া সামলাতে পারেনি? নিশ্চয়ই পেরেছিলেন। তাহলে আজ আমরা কেন মোবাইলকে ইমার্জেন্সির অজুহাত বানিয়ে সারা রাত চালিয়ে যাই? তাই নিয়ম করে নিন, শয্যায় বা ঘুমোনো যাওয়ার সময় মোবাইল সম্পূর্ণ বন্ধ করবেন। কোনো নোটিফিকেশন, বার্তা বা ঘণ্টা আপনার ভজনের পথে বাধা হয়ে দাঁড়াবে না। আপনি ভগবান নন যে পৃথিবীর সব দায়িত্ব আপনাকেই সামলাতে হবে। আমাদের প্রভু সর্বদা জাগ্রত থাকেন, তিনি সমস্ত ইমার্জেন্সি সামলানোর ক্ষমতাশালী। তাই নিশ্চিন্তে মোবাইল বন্ধ করুন এবং মন দিয়ে ভগবত চিন্তন করুন। মোবাইলের দৃশ্য সর্বনাশের বীজ। আজকের তরুণ তরুণীদের সবচেয়ে বড় অভ্যাস হলো শোয়ার আগে মোবাইল দেখা। সোশ্যাল মিডিয়া, ভিডিও, ছবি সব কিছুই হাতের মুঠোয়। কিন্তু এই অভ্যাসই আসলে জীবনের সর্বনাশের বীজ। আপনি যদি অশ্লীল বা নোংরা কিছু দেখেন, তা আপনার মনে কুপ্রবৃত্তি জন্ম দেয়।
ফলে মন আসক্তির দিকে ঝুঁকে যায়। শাস্ত্রে বলা হয়েছে, এমনকি পশু পাখির মিলন দৃশ্যও দেখা উচিত নয়। যদি চোখে পড়েও যায়, সঙ্গে সঙ্গে মানসিক প্রণাম করে দৃষ্টি সরিয়ে নিতে হবে। তাহলে যদি ইচ্ছাকৃতভাবে আমরা মোবাইলে এসব দেখি, কিভাবে ভগবত ভজন সম্ভব হবে? ঘুমানোর সময় মৃত্যুশয্যার মতো ভাবুন। প্রিয় ভক্তগণ, মনে রাখবেন, ঘুম হলো প্রতিদিনের ছোট্ট মৃত্যু। তাই যখন আপনি ঘুমোতে যাবেন তখন ভাবুন, আমি মৃত্যুশয্যায় যাচ্ছি। কারণ মৃত্যুশয্যায় মানুষের সেই চিন্তা থাকে, মৃত্যুর পর তার গতি সেই অনুযায়ী নির্ধারিত হয়। তাই ঘুমানোর সময় নাম স্মরণে লেগে থাকুন। মন যদি এদিক ওদিক ভেসে যায়, সমস্যা নেই, কিন্তু চেষ্টা করুন যেন শয্যায় শুয়ে নামজপ চলতে থাকে। তাহলেই আপনার পাঁচ ছয় ঘন্টার ঘুম ভজন হয়ে যাবে। শাস্ত্র বলে, যে সর্বদা আমার নাম স্মরণ করে সেই সাফল্য। ঘুমের মধ্যেও ভজন সম্ভব। এটি কোনো কল্পনা নয়, বরং অভিজ্ঞতার সত্য। অনেক সাধক ঘুমের মাঝেও নাম স্মরণ করতে করতে জেগে ওঠেন, যেমন কারো কীর্তন করতে করতে ঘুমিয়ে পড়া, আর জেগে ওঠার পরও ঠোঁটে সেই কীর্তন জেগে ওঠা, অর্থাৎ ঘুমের মাঝেও ভগবত ভাব বজায় থেকেছে। যেমন কাউকে অজ্ঞান করার আগে বলা হয় যে ইঞ্জেকশন দিচ্ছি, জ্ঞান ফেরার পরও সেই কথাই তার মনে আসবে। ঠিক তেমনই ঘুমানোর আগে নামজপ চললে ঘুম ভজনময় হয়। নাম স্মরণে বৈচিত্র্য আনুন। একই নাম বারবার জপ করতে করতে অনেক সময় মন বিরক্ত হয়ে যায়, এটাই স্বাভাবিক। তখন কি করবেন? তবুও জপ করতে থাকুন। এভাবে নামকে ফাঁদের মতো ব্যবহার করুন। মন যখন এক জায়গায় বসতে চাইবে না, তখনও তাকে আটকানোর চেষ্টা করুন। দৈনন্দিন জীবনের বিশেষ মুহূর্ত শুধু ঘুমানোর সময় নয়, আরও কিছু বিশেষ মুহূর্ত আছে যেখানে ভজন সবচেয়ে বেশি ছুটে যায়। যেমন খাওয়ার আগে, স্নানের সময়, হাঁটার সময়, কারো সঙ্গে কথা বলার সময়, বিশেষ করে শোয়ার সময়। এই সময়গুলোতে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। ভজনের সহজ উপায়, যদি মন একেবারেই না বসে, অন্তত গুনগুন করে ভজন করুন। যে নাম আপনার প্রিয় সেটাই নিন। সংসারের চিন্তন যেন না হয়, এটাই প্রথম নিয়ম। ধীরে ধীরে হৃদয় পবিত্র হবে, ধীর নিষ্ঠা আসবে, এক সময় ভগবদ্রস আসবে, তখন আর মন কোথাও যাবে না। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রিয় ভক্তগণ, মনে রাখবেন, ঘুমের সময় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর একটি। এই সময় যদি আমরা মোবাইল, অশ্লীলতা বা সংসার চিন্তনে ডুবে যাই, তবে আধ্যাত্মিক অগ্রগতি থেমে যাবে। আর যদি নাম স্মরণ করি, তবে প্রতিটি নিঃশ্বাস ভগবত ভজন হয়ে উঠবে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা নিন, শয্যায় যাওয়ার আগে মোবাইল অফ করবেন, ঘুমানোর আগে মৃত্যুশয্যার মতো ভেবে নাম স্মরণ করবেন, মন এদিক ওদিক গেলে ভজনের ফাঁদে আটকে দেবেন। এই সামান্য নিয়মগুলোই আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রতিটি রাত হবে ভজনময়, প্রতিটি দিন হবে আলোকিত। হে ভক্তগণ, আসুন আমরা আজ থেকেই এই জীবন পরিবর্তনকারী নিয়ম মেনে চলি। আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি রাত্রি, প্রতিটি মুহূর্ত ভগবানকে উৎসর্গ করি। এই বার্তা শুধু শোনার নয়, জীবনে পালন করার শিক্ষা। মহারাজজি বলেন, তোমার রাত বদলালে সকাল বদলাবে, আর সকাল বদলালে তোমার জীবন বদলে যাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।